হোটেলের রুফটপ ভাঙার উপর কলকাতা পুরসভার নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল কলকাতা হাইকোর্ট। আগামী বৃহস্পতিবার মামলার পরবর্তী শুনানি। ততদিন এই নির্দেশিকার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে। হোটেলগুলোর ওপর কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না কলকাতা পুরসভা, নির্দেশ হাইকোর্টের বিচারপতি গৌরাঙ্গ কান্তর। প্রসঙ্গত, মহানগরে কলকাতা কর্পোরেশনের হোটেলের রুফটপ ভাঙার সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন। এদিন আদালতে আবেদনকারীদের আইনজীবী বলেন, আমাদের ফায়ার লাইসেন্স আছে। একটা হোটেলে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনার পর সব হোটেলের ক্ষেত্রে এই নোটিশ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এতে ব্যবসার ক্ষতি হচ্ছে। আমরা তো ক্রিমিনাল নই, এর বিরোধিতা করেন সরকারি আইনজীবী। দুপক্ষের আইনজীবীদের বক্তব্য শোনার পর বিচারপতি গৌরাঙ্গ কান্তর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেন। হোটেলের রুফটপ ভাঙার উপর কলকাতা পুরসভার অন্তর্বর্তী স্থগিতাদেশ, পুরো নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ আদালতের। আগামী বৃহস্পতিবার মামলার পরবর্তী শুনানি। ততদিন এই নির্দেশিকার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে। হোটেলগুলোর ওপর কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না কলকাতা পুরসভা।